কালো কড়ি অনেকের কাছেই এটা কিন্তু ভীষণ নতুন একটা জিনিস, অনেকেই জানেন না এর ব্যবহার কী উপায় করতে হয় বা এটি কোন দেব দেবীকে রিপ্রেজেন্ট করে। কালো কড়ি আমাদের যারা তন্ত্রক্রিয়ায় সিদ্ধি লাভের জন্য চেষ্টা করে তাদের জন্য অচ্ছক উপায় কিন্তু ভীষণ শক্তিশালী। কিন্তু আমরা ঘরোয়া কী উপায়ে এটি রেমেডি হিসাবে ব্যবহার করতে পারি? এটি মা কালী এবং কাল ভৈরবকে রিপ্রেজেন্ট করে। আমাদের যাদের ওপর ইভিল I মানে অনেক নেগেটিভ দৃষ্টি বা নজর দোষ যাকে বলা হয়, বা সেক্ষেত্রে যদি কোনো তন্ত্রক্রিয়া কেউ আপনার ওপর পর মানে পরপর করছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি কালো কড়ির সাহায্য নিতেই পারেন। যেহেতু আমি বললাম এই রং কালো হওয়ার জন্য এটা কিন্তু নেগেটিভ এফেক্ট দূর করতে সাহায্য করবে। কি করতে হবে আপনাকে? সাতখানা কালো কড়ি, একদম আপনি যেখানে কাটা ফাটা কোনো ছিদ্র না থাকে সেরকম কালো কড়ি সাতটা বেছে নিয়ে আসবেন। দশকর্মার দোকানে অ্যাভেলেবেল থাকে। ব্ল্যাক কালার কাপড়ে বাঁধবেন। মেন এন্ট্রান্স আপনার ঘরের হতে পারে, আপনার দোকানের হতে পারে, যেখানে নজর পড়ছে বা নজরের কুনজরের জন্য আপনি প্রবলেম ফেস করছেন, সেখানে কালো রঙের কাপড়ে বেঁধে, পোটলাতে একটা কালো রঙের সুতো দিয়ে বেঁধে সেটাকে আপনি কিন্তু আপনার যে মেইন ডোর এন্ট্রান্সের বাইরে বা আপনি দোকানের বাইরে এটাকে টাঙিয়ে রাখতে পারেন। অমাবস্যার দিন পুজোর স্থানে রেখে তুলে নিয়ে যদি বাঁধেন এটি আরও কার্যকরী হবে। মা কালীর মন্ত্রের সঙ্গে কিন্তু আপনি ঠাকুরের স্থানে যেখানে রাখছেন মা কালীর মন্ত্র জপ করতে ভুলবেন না। ওম ক্রিম কালিকায় নমঃ। আপনার চার্টে যদি নেগেটিভ রাহু কেতু শনি এগুলোর ম্যালেফিক এফেক্ট থাকে, অর্থাৎ নেগেটিভ এফেক্ট থাকে, তাহলেও কিন্তু এই কালো কড়ি ভীষণ হেল্প করবে। আপনি পুজো যে যেভাবে বলা হলো সেভাবে করার পর এটাকে নিয়ে আপনি আপনার পার্সোনাল ভ্যানিটিতে রাখতে পারেন। এখান থেকে একটি নিয়ে আপনি আপনার পার্সে রাখতে পারেন। আপনি আপনার পিলো কভারের মধ্যেও কিন্তু একটি কড়ি ঢুকিয়ে রাখতে পারেন। সেখানেও কিন্তু আপনি আপনার উৎসাহ আপনার উৎসাহ যদি অনেক কম থাকে, কনফিডেন্স লো থাকে, সেখানেও কিন্তু এই কালো কড়ি ভীষণ হেল্প করবে। রিলেশনশিপে যাদের সপ্তমভাবে রাহু কেতুর কারণে, শনির কারণে কোনো রকম বিবাহ দাম্পত্য জীবনের সমস্যা, তারাও কিন্তু এই কড়ির ব্যবহার করতে পারেন। এভাবে যেভাবে বলা হলো সেভাবে বাড়িতে কিন্তু আপনি আপনার বাস্তু ক্ষেত্রে ভীষণ লাভদায়ক। সাউথ ওয়েস্ট নতুন বাড়ি তৈরির ক্ষেত্রে যাদের দক্ষিণ পশ্চিম কর্নারে অতি অবশ্যই আপনি বাড়ি তৈরির আগে মাটির নিচে এটাকে দিয়ে চাপা দিয়ে দিন, মাটি চাপা দিয়ে দিন, তাহলে যে কোনো বাস্তু দোষ থেকে কিন্তু অনেকাংশে মুক্তি পাবেন এবং বাস্তুদোষ অটোমেটিক্যালি গায়েব হয়ে যাবে। কালো কড়িকে আজকেই আপনি আপনার বাড়িতে নিয়ে এসে এই সমস্ত রেমেডি করতে পারেন। চ্যানেলকে সঙ্গে রাখবেন, ভালো লাগলে তবেই লাইক করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আগে শেয়ার করতে পারেন বন্ধুদের সাথে। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, নমস্কার।